আমার সোনার নবীজি তিনি বক্তা হইতে চাইতেন না, তিনি শ্রোতা হইতে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। কারণ বক্তাদের ঝুঁকি আছে না নাই? এই যে রেজাউল করিম কাউসারী সাহেব গাড়ি বানাইছে, গাড়ি গাড়ি আছে, বাড়ি বানাইছে একটা বিরাট, কি বলেন বানায় নাই? সেখানে একটা গাড়ি আমি দেখলাম, ওনার ইন্তেকালের পরে নেটের ভিতরে ছেড়ে দিয়েছিল, গাড়িটা এখন ওখানে আছে। সুন্দর বাড়িটা করেছেন, সন্তান সন্ততি বাগ বাগিচা সব থেকে গেল, উনি চলে গেলেন। কারণ একটা আলোচক, একটা বক্তা যখন একটা সিজনে ছয় মাস একটানা ওয়াজ করে, তার লাঞ্চের ভিতরে আর কিচ্ছু থাকে না। তিন ঘন্টা পর্যন্ত। আর উনি তো চিল্লায় চিল্লায় ওয়াজ করত। কথা বলেন না কেন? বক্তাদের ঝুঁকি আছে। এক নম্বর এইটা শারীরিক ঝুঁকি। দুই নম্বর, এই বক্তা যদি তার কথা অনুযায়ী আমল না করে, কাল কিয়ামতে আল্লাহ পাক তক্তা বানায়া ছাড়বে। আল্লাহর নবী মেরাজে গিয়ে দেখে আসছিলেন এক শ্রেণীর লোকদের কাশি দিয়ে কি কাটা হচ্ছে? জোরে বলেন কি কাটা হয়? সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করেন, আখি জিবরাইল মান হাউলা, জিবরাইল রে আমার ভাই, ওই যে আগুনের কাঁচি দিয়া যাদের জিহ্বাগুলো কাটা হয় ওরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুম খুতাবা ও উম্মাতিক, আপনার উম্মতের ভিতরে যারা খতিব ছিল, যারা বক্তা ছিল, কিন্তু বক্তব্য অনুযায়ী আমল করে নাই, যা বলেছে নিজেই ফজরের নামাজ ওয়াজ করে আসে, দুইটা তিনটার সময় ঘুমাইছে, কখন ফজর গেছে, কখন আটটা বাজছে দশটা বাজছে টের পায় নাই, বারোটার আগে ঘুম থেকে জাগে নাই, ফজর কাজা হয়েছিল। এই জন্য ওই বক্তারে আজকে তক্তা বানায় দিয়েছেন আল্লাহ, আগুনের কাঁচি দিয়া তার জিহ্বাটা কেটে শেষ করে দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূলের কথা অনুযায়ী ইবনে মাসউদ বলছেন, হুজুর আকরাউ আলাইকা ওয়া উনজিলা আলাইকা হাযাল কুরআন, আমি কোরআন পড়ব আর আপনি শুনবেন, এটা তো বেয়াদবি হয়ে যাবে আমার। তার মানে আমি বক্তা হব আর আপনি শ্রোতা হবেন, তা হবে না, বরং আপনি বক্তা হন আমি শ্রোতা হই। মারহাবা, এটাই আদব। কি বলেন, ঠিক না ঠিক? এখন বর্তমানে যে কেউ খালি বক্তাই হওয়ার চায়, ঠিক না? একজনকে জিজ্ঞেস করলাম, ছেলে সন্তান তো হইলো, কি করবেন? কয় হুজুর একটু মাদ্রাসায় দেব। কেন? কয় একটু বক্তা বানাবো। আমি বললাম কেন? কয় বগুড়া এক বক্তা আছে বজলুর রশিদ, খালি টাকা পয়সা এতগুলো বেশি। তাই আমি বললাম যে নিয়ত করছেন বক্তা তো দূরের কথা, তক্তাও হবে না। যেরকম ঠিক না ঠিক? এই নিয়ত করে এই কাজ করলে হবে না তো। বক্তা কে হবে না হবে জানেন কে? জোরে বলেন না কেন? সবাই বক্তা হইলে শ্রোতা হবে কে? কি বলেন? তবে বক্তা প্রত্যেকেই যারা কোরআন কারীম জানে তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা কোরআন কারীম অন্যের কাছে প্রচার করো। সুবহানাল্লাহ। তাহলে বলেন বক্তার ঝুঁকি আছে না নাই? শ্রোতা হওয়া ভালো না বক্তা হওয়া ভালো?
জোরে বলেন না কেন? ও মুসলমান, এই কারণে আমি বলবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ইবনে মাসউদ, আমি বেয়াদবি নেই নাই, তুমি আমার ছাত্র হতে পারো, কিন্তু তুমি বলো, তুমি আলোচনা করো আর আমি শুনি। সুবহানাল্লাহ কর। তুমি তেলাওয়াত করো আর আমি শুনবো। কারণ হলো ইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি, অন্যরা যখন তেলাওয়াত করে, অন্যরা যখন কোরআন থেকে আলোচনা করে, আমি সেটা শুনতে বড্ড ভালোবাসি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি কোরআন কারীমের সূরাতুন নিসা পড়া শুরু করলাম। কোন সূরা? আরো জোরে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। হযরত ইবনে মাসউদ বলেন, আমি এখান থেকে পড়া শুরু করলাম, পড়তে পড়তে যখন চল্লিশ নম্বর আয়াতে গেছি, কত নম্বর? কোন সূরা?
সূরাতুন নিসা।
সবাই যে বলেন না, কোন সূরা? কত নম্বর আয়াত? চল্লিশ নম্বর আয়াতে যখন গেছি, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। আমি যখন এই আয়াত পাঠ করেছি, বিশ্বনবী বললেন, ইয়া আব্দুল্লাহ হাসবুকাল আন, আব্দুল্লাহরে যথেষ্ট হয়েছে, আর সামনে বাড়ায়ও না, সামনে বাড়ায়ও না, এটাই আমার জন্য যথেষ্ট। সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ বলেন, আমি আমার বিশ্ব নবীর চেহারা আনোয়ারের দিকে তাকায় দেখি, ফাইদা আইনাহু তাদরিফান, আমার বিশ্ব নবীর দু চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ে তার বুক ভিজে যাচ্ছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, লিমাযা তাবকি, আপনি কেন কাঁদতেছেন? সঙ্গে সঙ্গে আমার বিশ্ব নবী বললেন, আব্দুল্লাহ রে, তুমি জানো না এই আয়াত আমাকে কত টেনশনে ফেলে দিয়েছেন, এই আয়াতের মূল মন্ত্র আমাকে অনেক দায়িত্বশীল বানাইছে। আমি যদি এই দায়িত্ব ঠিক মতো পালন না করতে পারি, সর্বপ্রথম আমার জন্য দুর্ভোগ নেমে আসবে। এই চিন্তায় আমি কাঁদতেছি। সেটা হলো, কাল কিয়ামতে প্রত্যেকের সাথে একজন করে সাক্ষী তলব করবেন কে?
জোরে কন। সকল সাক্ষীদের সাক্ষী শেষ হয়ে যাওয়ার পরে কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নামের ফয়সালা হবে। এই মুহূর্তে আমি বিশ্ব নবীকে তাদের সামনে রাজ সাক্ষী বানানো হবে, সুপ্রিম সাক্ষী বানানো হবে। আমাকে আল্লাহ বলবেন, আপনি যদি এই উম্মতের জন্য জান্নাতের সার্টিফিকেট দেন ওর জান্নাত হবে, জাহান্নামী বললে জাহান্নাম হয়ে যাবে। এ আব্দুল্লাহ, আমার সার্টিফিকেটের কারণে যদি কাল কিয়ামতে কেউ জান্নাতি হয়, আমি রহমতের নবী করুণার ছবি, এটা আমার জন্য বড় খুশখবরই, আনন্দের বিষয়। কিন্তু আনফরচুনেটলি দুঃখজনক ভাবে আমার সুপারিশের কারণে যদি কারো জাহান্নাম হয়ে যায়, আমি কেমনে সেটা মেনে নিব, কেমনে সেটা সহ্য করব? ওই দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠেছে, যার কারণে আমার চক্ষু দিয়া গল গল করে পানি পড়তেছে। লিল্লাহি তাকবীর। ও মুসলমান, নামাজের ভিতরে যদি তেলাওয়াত কেউ বুঝতে পারে, কোরআনের মূল মন্ত্র কেউ বুঝতে পারে, তার কান্না করা হচ্ছে বিশ্বনবীর সুন্নাত। সুবহানাল্লাহ। আজকে আমরা তো কিছুই বুঝি না, কোরআন তেলাওয়াতের ভিতরে কি পড়া হয় বুঝি না। সৌদি আরব থেকে হজ করে আসে, কয় হুজুর এমন এক দেশে পাঠাইলেন খালি আরবি দিয়ে কথা কয়, যখন না নামাজ পড়ে তখন না বাংলা দিয়ে কয়। নামাজ পড়ার সময় কি দিয়ে কয়? তা আমি জিজ্ঞেস করলাম নামাজ কেমনে বাংলা দিয়ে পড়ে? কয় যেটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা তো আপনারা বাংলা দিয়েই কন, এটা বলে আমরা বাংলা দিয়ে কই। তার মানে এটা এতই হ্যাবিট হয়ে গেছে বাঙালির কাছে, এটা বাংলায় মনে হয়েছে। কথা কন না কেন? আজকে একুশে ফেব্রুয়ারি না ভাইজান, মাতৃভাষা দিবস, ঠিক কিনা কন? আমরা বাংলা ভাষাই ঠিক মতো বুঝি না, আরবির তো খবরই নাই। এই দেশের মধ্যে আপনারা জবাব দেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ভাষা আছে না, অথচ সবগুলোই কিন্তু বাংলা, ঠিক না ঠিক বলে? সবগুলোই বাংলা না? আপনি যদি চলে যান ওই সিলেটে, ওরা বলবে তুই কাঁচা গু খাবো না পাকা গু খাবো। তা আপনি টাকা দিয়ে হোটেলে গু খাইতে গেছেন? তো ওরা যেটা বললো, বলে সিলেটের ভাষা প্রত্যেকটি শব্দের খালি প্রথম অক্ষর বলে, ছাগলকে বলে স, পাগলকে বলে প, তে গোল্লাকে কয় গু। জোরে কন নাউজুবিল্লাহ। আপনাদের এই সিরাজগঞ্জ আর বগুড়া খুব বেশি তফাৎ আছে নাকি? কথা কন না কেন? এই টাকা কোথায়? ওর বগলে। টাকা বগলের মধ্যে আছে। বগল বলতে কোনটা? আমরা বুঝি বগল হচ্ছে হাতের নিচের অংশ। তো বগলে বলতে আপনারা কি বুঝেন? নেকটে, কাছে, ঠিক কি না? আমাদের বগুড়া এটা আমরা বুঝি না। আমাদের বগুড়ারও ভাষা আছে এমন, অন্য জায়গায় গিয়ে বললে ওরা বোঝে না। বগুড়ার এক বক্তা গেছে কুমিল্লায়, কোন কোথায়? সবাই বলেন কুমিল্লায় গেছে বগুড়ার বক্তা। তো এখন কুমিল্লার লোকজন বলতেছে হুজুর একটু বগুড়ার ভাষায় কথা কন। তো বগুড়ার বক্তা বলতেছে আমি যদি বলি আপনারা বুঝবেন? হুজুর একই দেশ তো, একটু বলেই দেখেন না কি হয়।
তো বক্তা বলছে, খুব কান খাড়া করবেন, তুই আলুতে আলু আক্কে লিয়ে আলু। এই কথা বলাও সারা ওরা হা করে চাই আসে। তো বক্তা সাহেব বলছে, আপনারা কি বুঝলেন? বলে, হুজুর শুনছি উত্তর অঞ্চল বগুড়ায় খুব আলুর আবাদ বেশি হয়, এটা আলুর কারবার হয়েছে। আপনারা বলেন এটা কি আলুর কারবার? এটা কিসের কারবার? আসা যাওয়া, আসা যাওয়া। তুই আসলি তো আসলি, ওরে সাথে আনলি কেন? সেটা আমরা কই তুই আলুতে আলু আক্কে লিয়ে আলু। বগুড়ার ভাষাটা গান গাবো গাবো? বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর, মিলামিশা থাকি সগলি কেউ কারু লই পর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর। এই বগুড়ার ধার গেছে করো তো লদি, লদি লদি, অথচ কি নদী, সেটা আমরা কই লদি। এই বগুড়ার ধার গেছে করো তো লদি, দেশের সেরা দই খাওয়ামু বগুড়ায় আসো যদি তোমরা, বগুড়াও আসো যদি তোমরা, বগুড়ায় আসো যদি, বগুড়ায় আলে দেখবে বাবা মহাস্থানের ঘর। বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর, মিলামিশা থাকি সগলি কেউ কারো লই পর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। মুসলমান, এই দেশের ভাষায় আমরা একে অপরে বুঝি না। জোরে বলেন, পৃথিবীতে এক নয় দুই নয়, প্রায় ছয় হাজার ভাষা সৃষ্টি করেছেন কে? জোরে বলেন। প্রধান প্রধান ভাষা বাংলা আমাদের দেশেরটাই ধরলাম, ইংরেজি, তারপরে আরবি, তারপরে উর্দু, তারপরে ফার্সি, তারপরে হিন্দি, আছে না নাই? এই ভাষাগুলো কি আমরা সব বুঝি? আরবির ধারে কাছেও যাই না। তবে আমাদের দেশের মানুষগুলো খুব সিটার মার্কা মানুষ, বিভিন্ন জায়গায় গিয়ে সিটারি করে করে, বাটপারি করে করে অন্য দেশের মানুষকে ঠকায়। ঠিক না বে ঠিক কন? সৌদি আরবে একজন গেছে হজ করতে, হজ করার ফাঁকে চিন্তা করলো একটু মরুভূমি ঘুরে আসি। উট চালকরা উট নিয়ে দাঁড়ায় আছে, মনের শখ জাগলো একটু উটের ওপরে চড়বো, মরুভূমি একটু ঘুরে আসবো। শুনতেছেন কথা? এখন ওখানকার যিনি উট চালক, ওনার ভাষা হলো আরবি। জোরে কন কি? এই চেহারা, ওনার ভাষা কি? জোরে বলেন। আরবি কার ভাষা? আমার রসুলের ভাষা। আরবি কোরআনের ভাষা। আরবি হলো জান্নাতের ভাষা। সুবহানাল্লাহ কোন। আজকে যত ইংরেজিতে ক্যাটব্যাট সেট করেন না কেন, জান্নাতের মধ্যে কবরে যাওয়ার সাথে সাথে ওই ভাষা আর খাওয়া। আল্লাহর নবী বলেন, আহিব্বুল আরব আলি সালাসিন, তিনটি কারণে তোমরা আরবিকে পছন্দ করো, ভালোবাসো। কয়টি কারণ? লিআন্নি আরাবিয়ুন, আমি বিশ্ব নবী নিজে আরবি ভাষার লোক। সুবহানাল্লাহ জোরে কোন। দুই নম্বর, ওয়াল কুরআনু আরবিয়ুন, বিশ্ব নবীর মাধ্যমে পৃথিবীতে বিশ্ব মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন মানুষের সংবিধান হিসেবে। এই কোরআন কারীমের ভাষাটাও হলো আরবি ভাষা। মারহাবা কোন। এরপরে তিন নম্বর, ওয়ালিসানু আহলিল জান্নাতি আরাবিয়ুন, যারা জান্নাতে যাবে ওদের কোনো ভাষা হবে না, একটাই ভাষা হবে, ওই ভাষার নাম হলো আরবি ভাষা। কিন্তু সেই ভাষা আমাদের দেশে সংকুচিত করার বারবার চেষ্টা করা হয় কি হয় না? ইতিমধ্যেই সিদ্ধান্ত হয়ে যায় অমুক ক্লাসে ধর্ম শিক্ষা থাকবে না, অমুক ক্লাসে ধর্ম শিক্ষা থাকবে না, অমুক ক্লাসে ইসলামিক স্টাডিজ থাকবে না। আমরা বলবো যেই দেশের পরতে পরতে আল্লাহর ওলিরা শুয়ে আছেন, মসজিদ মাদ্রাসা খানকা মক্তব মারকাজের দেশ, একটা বছরে এক কোটি মাহফিল হয়, কোরআনে কারীমের বড় বড় তাফসীর মাহফিল হয়, একজন মুফাসসিরের তাফসীরে অন্তত পনেরো লক্ষ বিশ লক্ষ লোক হয়। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশে ওই বিশ্বের সবচেয়ে বড় ইজতেমা তাবলীগ ইজতেমা অনুষ্ঠিত হয়, সেই দেশের সিলেবাস থেকে শিক্ষা ক্ষেত্র থেকে ইসলামী শিক্ষাকে সংকুচিত করলে দেশের মুসলমান সব মানতে পারে, এটা কখনো মানতে পারে না। জোরে কোন ঠিক কিনা? বরং আমরা বলবো ওই ক্লাস ওয়ান থেকে শুরু করে নিয়ে বিশ্ববিদ্যালয়ের মাস্টার ডিগ্রি পর্যন্ত সবটা শ্রেণীতে কোরআন কারীমের তাফসীর গ্রন্থ পড়াটাকে বাধ্যতামূলক করে দিতে হবে। যারা চান দুহাত তুলে আবার আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। মহান আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলে আমিন। কারণ দিয়েছেন কে? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে তুমি পড়ো। সুবহানাল্লাহ কও। সেই রবকে জোরে বলেন। আর আজকে আমরা পড়াই কি? আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোলক, এই যে যে ছোট্ট সোল করেছে, তার মানে ওই শিখতেছে। হাট্টিমা টিম টিম, আরে সোল বল পড়ো না এগুলা? হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটি শিং, তারা মাঠে পারে ডিম। আরে যার শিং আছে তাই ডিম পারে। তাহলে এটা কি শুদ্ধ পড়া না ভুল পড়া? ছোট্টবেলা থেকে একটা ছোট্ট সন্তান কাদামাটির মতো, আপনি তার স্মৃতিপকে স্মৃতিপটে ঢুকায় দিচ্ছেন। ওই ছোট বাচ্চাদের ব্রেনের মধ্যে যেটা দেবেন, পাথরের ভিতরে খোদাই করলে যেমন মেশে না, ওদের স্মৃতিতে যেটা দেবেন ওটাও কখনো মিশিবে না। ঠিক কিনা কন?
এই জন্য একটা মাদ্রাসায় গেলাম, দেখি ছোট ছোট বাচ্চারা বলতেছে, মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, কোথায় গেলে পাবো আমি আলিফ লাম মিম। একটা করে অক্ষরে মা দশটা করে নেকি, সকল পড়া ছেড়ে দিয়া কোরআন হাদিস শিখি। জোরে বলেন মারহাবা। যদি কোরআন না শেখান, ওরা কিন্তু শিখবে একটা, কোরআন শুধু শিখতে পারলো না। এই সন্তানের সামনে কোনো বাপ মার খারাপ কাজও করা চলবে না। সন্তানদেরকে ভালো শিক্ষা দিতে হবে। অর্ডার কার? জোরে কোন কার অর্ডার? এই বাংলাদেশে এমনও আছে পিতা হইছে চোর আর সন্তান হইছে ডাকাত, আছে না নাই? পিতা খায় বিড়ি আর ওর ছেলে খায় হেরোইন। কথা কয় না? এই চাপাই নবাবগঞ্জ এলাকায় একটা লোক তার আমের বাগানে গেছে আম পাড়তে। কোন বাগানে? যায় দেখেন, ও যাওয়ার আগেই ছোট্ট একটা ছেলে দশ বারো বছর বয়স, ওই বড় বস্তা নিয়ে আমের গাছে উঠছে। কি বস্তা? গাছওয়ালা বলতেছে, বাবা তুমি কার ছেলে? আজ পর্যন্ত আমি আম পারি নাই, এখনো হুজুরদের দিয়ে খাওয়ায় উদ্বোধন করি নাই, বাপ মারে খাওয়াই নাই, বেশি নাই। তুমি কার বেটা? তাড়াতাড়ি নামো, তোমার বাপের কাছে ধরে নিয়ে যাবো, বিচার করে নেব। ও খালি মিটমিট করে হাসে, খালি মিটমিট করে হাসে। কে বাবা হাসিস করে? আমার বাপের কাছে নিয়ে যাওয়ার জন্য বাড়ির যাওয়া লাগবে না। কে? আমার বাপ ওই গাছ চড়ছে। কোন গাছ চড়ছে? লোকটা খালি গাছের নিচে বসে থেকে মাথা ঠুকে আর কয়, বিচার দেবো কার কাছে রে, বাপও চোর বেটাও চোর। কথা কন না কেন ও মুসলমান? এই জন্য সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে হবে। রাজি আছেন? রাজি আছেন?